টাকা যারা কামাই করে দুই নম্বর পথে তারাও তো সুখের জন্যই কামাই করে না দুঃখের জন্য করে হারাম টাকা যারা কামায় কিসের জন্য করে সুখের আশা না করে কিন্তু বাস্তবতা কি জানেন হারাম খোর এই টাকা তাকে কখনো সুখ দেয় না সুখ যদি কিছু পায় তার ছেলে মেয়ে নাতিপুতি তারা বাপসাপ নিয়ে রাস্তাঘাটে চলে যা না তাদের দাদা বড় ডাকায় তাদের বাপ বড় চোর বড় দুর্নীতিবাস বড় ঘুষখোর বড় সুদখোর হারাম খোর এটা তো ছেলে মেয়ে যায় না তারা তো মোজ করে বাপে কামাইছে বাপে যে দুই নম্বর পদে কামাইছে দাদা যে দুই নম্বর পদে কামাইছে নানা যে দুই নম্বর পদে কামাইছে এটা তো নাতিরা যায় না ছেলে মেয়ে যায় না তারা মোজ করে ঘুরে বেড়ায় আর বুড়া নিজেরটা নিজে জানে হাই রে এগুলো সব তো চোরাই টাকা এগুলো সব তো দুই নম্বর টাকা তার ভিতরে ত্রাস শুরু হয়ে যায় অস্থিরতা ওই যে মুরব্বির কথা বলছে উনি আমাকে বলছেন হুজুর আমার কাছে তো ভালো লাগে না আমি তো জানি এগুলো সব মানুষের রক্ত চোষা টাকা এগুলো যখন মনে ওঠে আমার ভিতর থেকে ওনা কেল্লা তাও নসিব দিয়েছে